আমেরিকার ডাল জাতীয় শস্যের উপর ভারত থার্টি পার্সেন্ট tariff বসিয়ে দিল। ভাই, ভারতের দম আছে কিন্তু মানতে লাগে। মানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী যখন থেকে এস জয়শঙ্কর হলেন, তখন ভারতের পররাষ্ট্রনীতি কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এতদিন আমেরিকা ভারতের উপর ফাইভ হান্ড্রেড পার্সেন্ট tariff বসানোর হুমকি দিচ্ছিল, কিন্তু ভারত কিন্তু কোনো প্রতিক্রিয়া করেনি। ভারত কী চাইছিল, আমরা যদি কোনো অবস্থাতে ইউরোপিয়ান দেশগুলোর সাথে যদি এফটিএ করে নিতে পারি, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করে নিতে পারি, তাহলে কিন্তু আমেরিকাকে আমরা বাসটা দিতে পারবো। আর সেটাই হয়েছে। আমরা দেখেছি ভারত জার্মানি এবং ভারত ফ্রান্স সহ বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রির সাথে ট্রেড এগ্রিমেন্ট করেছে। অর্থাৎ ভারত কী চাইছিল, আমরা যে আমেরিকা থেকে যে ডাল জাতীয় শস্য মানে আনি, আমদানি করি, কিন্তু ডাল জাতীয় শস্যের জন্য ভারতের আবহাওয়া এত পারফেক্ট নয়। আমেরিকার যে প্রেরি অঞ্চল, অর্থাৎ কানাডা থেকে আরম্ভ করে মধ্য আমেরিকার থেকে নিয়ে একদম সাউথ আমেরিকা পর্যন্ত, সেই অঞ্চল প্রেরি অঞ্চল বলে, সেটাকে ট্রিলেস গ্রাসল্যান্ড বলে। সেই অঞ্চলে ডাল জাতীয় শস্য খুব বেশি উৎপাদন হয়। এবার যদি আমরা আমেরিকাকে বাসটা দিই, থার্টি পার্সেন্ট tariff বসাই, তাহলে আমেরিকার ডাল আমাদের বাজারে আসবে না। তো আমাদের বিকল্প কোনো দেশ লাগবে। সেই বিকল্প দেশগুলো মানে অপেক্ষা করছিল, আমরা যদি ট্রেড এগ্রিমেন্ট করতে পারি তাহলে কিন্তু এবার আমেরিকাকে বাসটা দিতে পারি। তো যখনই কিন্তু ট্রেড এগ্রিমেন্টটা হলো, ভারত এক মিনিটও সময় লাগেনি, আমেরিকার উপর উল্টো থার্টি পার্সেন্ট tariff বসিয়ে দিল। এবার ডোনাল্ড ট্রাম্প হাড়ে হাড়ে টের পাবে। আমেরিকা ভোটের আগে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার যে কৃষক তাদের কিন্তু অনেক স্বপ্ন দেখিয়েছিল। এবার যদি আমেরিকার কৃষকদের ডাল যদি ভারতের বাজারে বিক্রি না হয়, তারা কিন্তু এই ট্রেড ডেফিসিটটা মেক আপ করতে পারবে না। কারণ এত পপুলেশনওয়ালা দেশ কোনটা? চীন এবং ভারত। চীন তো আগে থেকেই ওদের tariff বসিয়ে রেখেছে। এবার একমাত্র বিকল্প ছিল ভারত। সেই ভারতে যদি tariff বসিয়ে দেয়, তাহলে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু এবার মানে মারাত্মক অবস্থা হবে। ডোনাল্ড ট্রাম্প এবার জিতবে কিনা সেটা নিয়েও কিন্তু একটা আশঙ্কা দেখা দেবে। তো দেখা যাক এই ট্যারিফের যুদ্ধটা কতদিন চলে। আপাতত আমরা এটাই ভাবছি যে ভারত কিন্তু আমেরিকাকে এখন ভয় পায় না। ভারত সহ বিভিন্ন দেশ এখন আমেরিকার এগেনস্টে খাড়া হচ্ছে এবং এটা সমগ্র বিশ্বের জন্য লাভজনক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।